প্রতি বছর প্রায় আট পার্সেন্ট গ্লোবাল কার্বন ইমিশনের জন্য ট্যুরিস্ট এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রি দায়ী। কি অবাক লাগছে? ট্যুরিজম ইন্ডাস্ট্রি গত কয়েক দশকে বিশ্বের বিভিন্ন দেশ এবং অঞ্চলের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খাত হিসেবে গড়ে উঠেছে। সে সাথে বেড়েছে প্লাস্টিক বর্জ্য, পর্যটকদের ভিড় এবং অপচয় হচ্ছে প্রাকৃতিক শক্তি, যা বিশ্বের প্রাকৃতিক নিদর্শন ও সম্পদগুলোকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে এবং ক্ষেত্র বিশেষে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বা জলাবদ্ধতা সৃষ্টির মাধ্যমে পর্যটন স্থানগুলিকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। যখন একটি অঞ্চলের জীববৈচিত্র্য এবং সাংস্কৃতিক ঐতিহ্য ক্ষতিগ্রস্ত হয়, তা কেবল পরিবেশের জন্যই নয়, বরং মানুষের অস্তিত্বের জন্যও হুমকিস্বরূপ। পর্যটন স্থানের কার্বন ফুটপ্রিন্ট বৃদ্ধির জন্য শুধুমাত্র ট্রান্সপোর্ট ব্যবস্থা নয়, বরং তাদের খাদ্য, বাসস্থান সহ ভ্রমণকারীদের দ্বারা কেনা পণ্যগুলোও দায়ী। তাই পর্যটন শিল্প যদি টেকসই বা পরিবেশ বান্ধব না হয়, তবে খুব দ্রুতই বিশ্বকে এর পরিবেশগত মূল্য দিতে হবে। পর্যটন স্থানসমূহ যদি চিন্তাশীল, কৌশলগত পরিকল্পনা এবং ব্যবস্থাপনার মাধ্যমে ক্লাইমেট ট্যুরিজমের আওতায় আনা যায়, তাহলে আমাদের জীববৈচিত্র্য রক্ষা পাবে। চলুন জেনে নেই কি কি উপায়ে আমরা Climate-Friendly Tourism এনশিওর করতে পারি। কার্বন ফুটপ্রিন্ট কমাতে ক্লাইমেট ফ্রেন্ডলি ট্রান্সপোর্ট ব্যবহার করা। গবেষণায় উঠে এসেছে, একটি শেয়ার্ড বাস বা ট্রেন যাত্রার তুলনায় একটি বিমান প্রতি ঘন্টায় প্রায় একশো গুণ বেশি কার্বন ডাই অক্সাইড নির্গত করে এবং বিশ্বব্যাপী বিমান চলাচলে প্রতি বছর প্রায় এক বিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড নির্গত হয়। উচ্চ কার্বন নির্গমন এবং জলবায়ু পরিবর্তনের জন্য এই বিমানগুলো অনেকটাই দায়ী। তাই যথাসম্ভব বিমান ভ্রমণ কমানোর চেষ্টা করুন এবং পরিবেশ বান্ধব পরিবহন যেমন ট্রেন, নৌকা, গাড়ি ইত্যাদির উপর নির্ভর করুন। পরিবেশ বান্ধব হোটেল বা গ্রিন হোটেল। বর্তমানে অনেক হোটেলই কার্বন নিঃসরণ রোধে পরিবেশ বান্ধব শক্তির উৎস যেমন সৌরশক্তি বা জলবিদ্যুৎ শক্তি ব্যবহার করা শুরু করেছে। ভ্রমণে হোটেল নির্বাচনের ক্ষেত্রে প্রথমেই আমাদের উচিত কার্যকর বর্জ্য শোধন, রিসাইকেল ব্যবস্থা এবং রিইউজেবল এনার্জি আছে এমন হোটেলই থাকার জন্য বেছে নেওয়া। এছাড়াও সাপ্লাই চেইন নির্গমন কমাতে বড় চেইন হোটেলের পরিবর্তে স্থানীয়ভাবে পরিচালিত পরিবেশ বান্ধব গ্রিন হোটেলে থাকুন। স্থানীয় বন্যপ্রাণী এবং পরিবেশ সুরক্ষায় সতর্ক থাকুন। পার্কে বা চিড়িয়াখানা পরিদর্শনের সময় অনেকেই না বুঝে প্রাণীদের জ্বালাতন করেন, খাবার ছুঁড়ে দেন অথবা ভয় দেখান, অথবা ফুল ছিঁড়ে বা গাছপালা উপড়ে ফেলেন। আমাদের সবাইকেই গন্তব্যস্থলের প্রাণী এবং জীববৈচিত্র্যকে সম্মান করতে হবে। ভ্রমণের সময় অসাবধানতাবশত সূক্ষ্ম গাছপালা বা প্রাণীর আবাসস্থলের ক্ষতি এড়াতে মূল ট্রেইলে থাকার চেষ্টা করবেন। এছাড়া প্রাণীদের খাওয়ানোর চেষ্টা করে অথবা বিপন্ন প্রাণী বা প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ সংগ্রহ করে প্রাকৃতিক সম্পদের ক্ষতি করার চেষ্টা করবেন না। প্লাস্টিক ব্যবহার রোধ। সাম্প্রতিক দশকগুলোতে বিশ্বে প্লাস্টিকের ব্যবহার নাটকীয়ভাবে বেড়েছে। জাতিসংঘের অনুমান অনুযায়ী আমরা প্রতি বছর প্রায় তিনশো মিলিয়ন টন প্লাস্টিক বর্জ্য তৈরি করি, যা সমগ্র মানব জনসংখ্যার ওজনের প্রায় সমতুল্য।
প্লাস্টিক শুধুমাত্র প্রকৃতির জন্যই বিশাল সমস্যা সৃষ্টি করে না, এটা নিষ্কাশন, উৎপাদন এবং পোড়ানোর মাধ্যমে বিশ্বব্যাপী কার্বন নির্গমনেও বিশাল অবদান রাখে। পর্যটন শিল্প প্রতি বছর প্লাস্টিক বর্জ্য তৈরি করে পরিবেশের ভারসাম্য পরিবর্তনে অনেকাংশেই দায়ী। যদি বর্তমান ব্যবস্থা অব্যাহত থাকে, তাহলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে আমাদের মহাসাগরে মাছের চেয়ে বেশি প্লাস্টিক থাকতে পারে। তাই ভ্রমণকালীন সময়ে প্লাস্টিকের বোতল, কাপ, স্ট্র, ব্যাগ এবং ন্যাপকিন যেখানে প্লাস্টিক উৎপন্ন হয় সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। ভ্রমণ করার সময় উচ্চস্বরের সঙ্গীত বা শব্দ না করা। বেশ কিছু পর্যটন স্থানসমূহ বন্যপ্রাণীর জন্য অভয়ারণ্য হিসেবে সংরক্ষিত থাকে। এছাড়াও অনেক পর্যটন স্থান আছে যেগুলোর সাথে জড়িয়ে আছে ধর্মীয় ও সাংস্কৃতিক অনুভূতি। তাই এসব স্থানের জীবনধারাকে সম্মান করে উচ্চস্বরের শব্দ বা কোলাহল সৃষ্টি করা থেকে সাবধান থাকুন। পরিবেশ রক্ষায় বিদ্যুৎ ও পানি অপচয় রোধে সতর্ক থাকা উচিত। হোটেলে থাকাকালীন ব্যবহারের পর ছোট এবং বড় যন্ত্রপাতি আনপ্লাগ করতে ভুলবেন না, কারণ অনেক যন্ত্রপাতি চালু না থাকলেও বিদ্যুৎ খরচ করে। এই ছোটখাটো অসাবধানতার ফলে প্রতি বছর প্রচুর পরিমাণ ন্যাচারাল রিসোর্সের অপচয় হয়। আপনি যদি সাফারি পার্কের মতো কোনো প্রাণী পর্যটন আকর্ষণ কেন্দ্রে বা সার্কাস শো দেখতে যান, তবে নিশ্চিত করুন যে কর্তৃপক্ষ অবশ্যই বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তার সকল মান পূরণ করছে কিনা। প্রাণীদের অস্বাভাবিক আচরণ করতে বাধ্য করা এবং নিষ্ঠুর আচরণ করা হয় এমন সকল পর্যটন স্থান পরিহার করুন। সবশেষে পরিবেশ রক্ষায় দীর্ঘমেয়াদী এবং টেকসই সুবিধা অর্জনের জন্য স্বেচ্ছাসেবিতা বা ভলান্টিয়ারিং একটা চমৎকার উপায়। ইউনেস্কোর অনেক স্বেচ্ছাসেবী প্রোগ্রাম রয়েছে যেখানে সাধারণ মানুষ তাদের কাজে সরাসরি সহায়তা করতে পারে। আপনিও চাইলে সমুদ্র সৈকত পরিষ্কার, পুনঃবনায়ন, বর্জ্য ব্যবস্থাপনা উদ্যোগ বা সচেতনতা প্রচার করার মতো বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রোগ্রামের অংশ হতে পারেন। আপনার নেওয়া প্রতিটি পদক্ষেপ পরিবেশের উপর বিরাট প্রভাব ফেলে। প্রাকৃতিক স্থানসমূহ আমাদের ইকোসিস্টেমে একটি ভারসাম্য প্রদান করে এবং যদি এই ভারসাম্য বিঘ্নিত হয় তবে এটি স্থল, জল এবং বায়ুতে সুদূরপ্রসারী প্রভাব ঘটাবে। তাই আমাদের সবাইকে পরিবেশ রক্ষায় সচেষ্ট হওয়া উচিত।